আজকে থেকে 1700 বা 1800 বছর আগে যখন বারবেরিয়ানরা ওয়ান আফটার অ্যানাদার এই যে রোমের উপরে আক্রমণ চালাচ্ছিল, তখন রোমের যে সিনেট এবং যে সম্রাট এবং একই সঙ্গে তাদের জ্ঞানীগুণী বিদগ্ধ ব্যক্তিবর্গ ব্যস্ত ছিল রাজনৈতিক আলাপ আলোচনা নিয়ে এবং একই সঙ্গে দার্শনিক তত্ত্ব নিয়ে আলাপ আলোচনা নিয়ে। তারা চিন্তা করেছিল যে রোমের যে বিশাল সেনাবাহিনী আছে, এর সামনে এই বারবেরিয়ানরা কোনো কিছুই করতে পারবে না, ওগুলো একেবারে তুলোর মতো উড়ে যাবে। এবং সেই হেতু তারা কিন্তু ওই যে সেনাবাহিনীকে অর্গানাইজ করে শক্তভাবে এই বারবেরিয়ানদের এগেনস্টে কিন্তু প্রতিরোধ না করে তারা ব্যস্ত ছিল আমোদ উল্লাস এবং একই সঙ্গে ওই রাজনৈতিক ও দার্শনিক তত্ত্ব নিয়ে কসকাস নিতে। ফলাফল বারবেরিয়ানরা কিন্তু রোমান সাম্রাজ্যকে ধ্বংস করে দেয় এবং রোম দখল করে। আর তখন এই রোমান যে সম্রাট আছে তারা কিন্তু পালিয়ে এসে যে বর্তমানে টার্কি, সেখানে কনস্টান্টিনোপল কেন্দ্রিক কিন্তু সাম্রাজ্য স্থাপন করে, যেটাকে আমরা পরবর্তীতে বাইজান্টাইন সাম্রাজ্য বলি। তো অর্থাৎ একেবারে উপস্থিত শত্রু যে নাকি আপনাকে ধ্বংস করার চেষ্টা করছে, আপনি যত জ্ঞানী হন, যত গুণী হন, যত তাত্ত্বিক আলোচক হন না কেন, তখন কিন্তু এগুলো বাদ দিয়ে আপনাকে কিন্তু আশু কী করতে হবে, ওই যে উপস্থিত যে শত্রু আপনার উপরে হামলা চালিয়েছে তাকে প্রতিরোধ করতে হবে। কথাটা কেন বললাম, মানে এত বড় একটা ভূমিকা কী কারণে দিলাম সেটা বুঝতে গেলে এখানে এই বাংলাদেশের যে জামাত ইসলামীর যে একেবারে জামাত ইসলামীর যে নেতা ছিল গোলাম আজম, তার ছেলে আমান আজমি বলে একজন ব্যক্তি, যিনি কিন্তু সেনাবাহিনীতে চাকরি করতেন এবং ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদা থাকা অবস্থায় তাকে অবসরে পাঠানো হয় তার বিভিন্ন কর্মকাণ্ডের কারণে। তো সেই ব্যক্তি বর্তমানে এখন বাংলাদেশে মুক্ত বিহঙ্গের মতো ঘুরে বেড়াচ্ছেন এবং উনি নানা রকম বক্তব্য বিবৃতি দিচ্ছেন। তো আমরা সেই বক্তব্যটা শুনলে ওই যে রোমান সাম্রাজ্যের ওই ঘটনার সাথে কি সম্পর্ক সেটা একটু বুঝতে পারবো।
ভারত যতদিন টুকরা টুকরা না হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত তারা বাংলাদেশে শান্তি থাকতে দেবে না।
উনি খুব পরিষ্কার এবং প্রাঞ্জল ভাষায় বললেন যে ভারত যতদিন ভেঙে টুকরা টুকরা হয়ে না যাবে ততদিন পর্যন্ত বাংলাদেশের নাকি কোনো শান্তি আসবে না। এটা হলো তার বক্তব্য। এবং এইবার বুঝতে পারছেন যে একেবারে এই কথাটা কি উনি গোপনে বলছেন বা কোনো ব্যক্তিগত পর্যায়ে বলছেন? জি না, উনি ঢাকায় এই যে জাতীয় প্রেস ক্লাব যেটা আছে সেখানে কোনো একটা অনুষ্ঠান উপলক্ষে একেবারে নগদে 2রা ডিসেম্বর কিন্তু একেবারে প্রকাশ্যে উনি এই কথা খালি বলেন নাই, সাথে আরও যত লোক ওখানে ছিল এবং অধিকাংশই তারা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, তারাও কিন্তু তার সুরে সুর মিলিয়ে বলেছে যে কোনো মূল্যে বাংলাদেশের কি করতে হবে, ভারতের ওই যে সেভেন সিস্টার্স আছে তাদেরকে স্বাধীনতা দেওয়ার কাজে লিপ্ত থাকতে হবে এবং ওখানে যে ওই বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী আছে না, সেগুলোকে বাংলাদেশে আশ্রয় দিয়ে তাদের প্রশিক্ষণ দিতে হবে এবং দিয়ে বস্তুত ওই রাজ্যগুলোকে কি স্বাধীন করে দিতে হবে। এবং সেইটা যদি করা যায় তাহলেই বাংলাদেশে চিরশান্তি বিরাজ করবে। এটা হলো তাদের অভিমত। সেনাবাহিনীতে যখন কর্মরত ছিলেন তখন সম্ভবত প্রকাশ্যে এই সমস্ত কথা বলতেন না বা বলেননি, বাট মনের মধ্যে তো ছিল, তাই না? এখন আমরা কি করে জানবো যে বর্তমানে বাংলাদেশের সেনাবাহিনীর যে কর্মকর্তা যারা আছে তারা ওই একই অভিমত পোষণ করে কি না? কারণ এরাই তো এই বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতো একসময়, তো তারপরে এসে এই সমস্ত কথা বলছে। এখন অনেকে বলবে এ তো গোলাম আজমের ছেলে, তো গোলাম আজম তো জামাত ইসলামীর নেতা ছিল, 1971 সালে পাকিস্তানের পক্ষেই তারা ছিল, এই হেতু তার ছেলে এই আমান আজমি কথা বলতেই পারে। জি না, খালি ইনি যেই কথা বলছেন তা কিন্তু না, এখানে আরও অনেক অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা ছিল, তারাও একই কথা বলেছে। তো এ থেকে কি এ ধরনের সিদ্ধান্তে যাওয়া যায় যে এই যে বাংলাদেশের যে সেনাবাহিনী, এ তারা অলওয়েজ কিন্তু এই রকম একটা তাদের মধ্যে এই ধরনের একটা খায়েশ আছে যে সুযোগ পাইলেই তারা ভারতকে ভেঙ্গে চুরে খান খান করে দিবে, অন্তত অ্যাটলিস্ট সেভেন সিস্টার্সকে আলাদা করে দিবে, এরকম কি মনে হতে পারে না? বাট 15-16 বছর ধরে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আমরা দেখেছি এই আওয়ামী লীগের সাথে ভারতের বেশ একটা ভালো বন্ধুত্ব ছিল, যে কারণে ভারত কিন্তু নিশ্চিন্ত ছিল যে না, এই শেখ হাসিনা যতদিন ক্ষমতা আসবে ততদিন তাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বে কোনো আক্রমণ আসবে না, এবং এইভাবে তারা কিন্তু নিশ্চিত ছিল। এবং শেখ হাসিনাকে ব্যাপকভাবে সমর্থন দিত কিন্তু বস্তুত এই কারণে। বাট ভিতরে ভিতরে সেনাবাহিনী অন্য ধরনের ধ্যান ধারণা পোষণ করত। তাহলে এখানে আসলে বিষয়টা আসলে কি আমরা আসলে বুঝতে পারছি না। এবং এই যে এই 5 আগস্ট 2024 সালে যে অভ্যুত্থান হলো, এর পরবর্তীতে যে সরকার ক্ষমতা আসছে তারাও কিন্তু প্রকাশ্যে এই সেভেন সিস্টার্স নিয়ে নানা রকম কথা বলেছে এবং এখন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারাও একই সুরে সুর মেলাচ্ছে এবং এদের এই সুরটা কিন্তু কোনোভাবেই থামছে না, বরং দিন দিন আরও বেশি এই কণ্ঠ উচ্চকিত হচ্ছে, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে এর বিপরীতে ভারতের প্রতিক্রিয়া কি? ভারতের একেবারে পেটের মধ্যে ছোট্ট একটা দেশ বাংলাদেশ, তার অবস্থান। তো এখানে লোকজন তো মমিন মুসলমান, তাই না? তৌহিদি জনতা। বাংলাদেশের জনগণ যদি হিন্দু হতো বা বুদ্ধিস্ট হতো বা খ্রিস্টান হতো তাহলে নিশ্চিতভাবেই এই ধরনের কথাবার্তা কেউ বলতো না, এই ধরনের কথাবার্তা কেউ বলতো না। যখন ডোনাল্ড ট্রাম্প এই যে এই ইয়ে করলো না, ওই কানাডাকে বললো যে তোমাদেরকে একটা আমরা প্রভিন্স হিসেবে আত্মীকরণ করতে চাই, তখন কিন্তু কানাডার লোকজন অথবা তাদের রাজনীতিবিদরা কিন্তু ওই আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন এবং বলে নাই যে পাল্টা আমেরিকাকে ভেঙে চুরে খান খান করে দেওয়া হবে, কি বলছে না বলে নাই? কারণ কানাডা খুব ভালো করেই জানে যে আমেরিকার ক্ষমতা এবং শক্তির কাছে এই কানাডা খুব একেবারেই নগণ্য, একেবারে তুচ্ছ, তাই না? অতএব তারা তাদের পজিশন থেকে যেরকম প্রতিক্রিয়া দেখানো দরকার সেরকমই দেখিয়েছে, কিন্তু কখনোই ওই আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে নাই। কি করছে? বা বলে নাই যে আমেরিকাকে ভেঙে টুকরো টুকরো করে খান খান করে দেবো। এখন এই ভারতের সাপেক্ষে বাংলাদেশের অবস্থান তো ওই আমেরিকার সাপেক্ষে কানাডার অবস্থানের থেকেও তো আরও অনেক দুর্বল, তাই না? অথচ এই একটা দুর্বল দেশ যেটা নাকি আবার ভারতের একবার পেটের মধ্যে বিদ্যমান, তারা কেন এই কথাগুলো বলছে? কারণ এরা মমিন মুসলমান। কিন্তু কানাডার লোকজন তো আর মমিন মুসলমান না। অর্থাৎ কানাডার লোকজন যে ধর্ম আদর্শ বিশ্বাস করে, আমেরিকার লোকজন সেই ধর্ম এবং আদর্শ বিশ্বাস করে, তাই না? যে কারণে কিন্তু কানাডা ওই আমেরিকার বিরুদ্ধে বিষোদ্গার করে নেই। বাট বাংলাদেশের ক্ষেত্রে ভারত কোনো রকম কোনো পদক্ষেপ না নেওয়া সত্ত্বেও আমরা তো দেখি নাই যে ভারত সরকার কখনো বলছে যে তারা বাংলাদেশকে দখল করে আত্মীকরণ করতে চায়, এরকম কি বলছে নাকি? না, বলে তো নেই। সরকারি লেভেল থেকে তো কেউ বলে নেই। কিন্তু সরকারি লেভেল থেকে কোনো কেউ না বলা সত্ত্বেও বাংলাদেশের সরকারি লেভেল থেকে এই ধরনের উস্কানিমূলক বক্তব্য দেওয়া হচ্ছে এবং মনে হচ্ছে যে সরকারের সম্মতিতে বা তাদের ইশারায় এই অবসরপ্রাপ্ত কর্মকর্তারাও একই কথা বলে যাচ্ছে। এবং এটা যে খালি মুখের কথা তাও কিন্তু না, এটা বাস্তবায়নের জন্যে বাংলাদেশের সরকার বর্তমানে যে ব্যাপক চেষ্টা করছে সেটা আমরা দেখতে পাচ্ছি। যেহেতু পাকিস্তানের সেনাবাহিনীর লোকজন, তাদের আইএসআইয়ের এজেন্ট, তারপরে ওই যে জৈশ-ই মুহাম্মদ, লস্কর-ই তৈবার লোকজন জঙ্গি প্রশিক্ষণ দেওয়ার জন্য কিন্তু বাংলাদেশে ব্যাপকভাবে তারা এখন উপস্থিত। এবং এই বিষয়টা কিন্তু অজিত ডোভাল, এই যে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে অলরেডি জানিয়েছেন। এবং তখন শুনছিলাম 7 দিনের নাকি আলটিমেটাম দেওয়া হয়েছিল যে এগুলো যদি বন্ধ না করা হয় ভারত তাহলে একটা কঠিন পদক্ষেপ নিবে। আমরা কিন্তু বাংলাদেশের সরকারের পক্ষ থেকে দেখি নাই কোনো পদক্ষেপ নিয়েছে। অর্থাৎ ভারতের এই ধরনের হুমকি ধামকিকে বাংলাদেশ সরকার কিন্তু থোড়াই কেয়ার করেছে এবং সেটাই স্বাভাবিক। তৌহিদি জনতা তো আর ওই ভারতের মতো মুশরিক মানে হিন্দুদেরকে ভয় করার কথা না, তাই না?
কারণ এরা তো মনে করে যে ভারতের সাথে যদি একটা যুদ্ধ হয়, এবং বস্তুত বর্তমানে বাংলাদেশ সরকার অ্যাট এনি কস্ট একটা যুদ্ধ লাগাতেই চাচ্ছে, তাহলে অনেক বাংলাদেশের মমিন মুসলমান এবং তৌহিদি জনতা ডাইরেক্ট একেবারে টিকিট নিয়ে জান্নাতে চলে যাওয়ার সুযোগ পাবে। কারণ মুশরিকদের সাথে যুদ্ধে যদি এরা মারা যায় তাহলে কি শহীদ হবে না? আর শহীদরা তো বিনা বিচারে সোজা বেহেশতে চলে যাবে, এদের খায়েশ কিন্তু সেটাই। এখন প্রশ্ন হচ্ছে যে এইভাবে যে এরা হুঙ্কার দিচ্ছে, এইভাবে যে এরা উস্কানিমূলক বক্তব্য ছড়াচ্ছে এবং যেটার পিছনে বাংলাদেশ সরকারেরও সায় আছে, তো এর এগেনস্টে ভারত কি পদক্ষেপ গ্রহণ করেছে? আমরা ওই অজিত দোভালের ওই যে খলিলুর রহমানকে কিছু শর্ত দেয়া এবং কিছু কর্মকাণ্ড বা পদক্ষেপ নেওয়ার জন্য বলা ছাড়া, আর ওই যে আমরা শুনি যে শিলিগুড়ির আশেপাশে নাকি তিন দিকে সৈন্য মোতায়েন করছে, নানা রকম অস্ত্রপাতি এটা ওটা মোতায়েন করছে, এইগুলা করছে। বাট বাস্তবে ভারত তেমন কোনো প্রতিক্রিয়া আর দেখিয়েছে আমরা তো দেখি না। কিন্তু এখানে ভারত যদি বাংলাদেশে সামরিকভাবে অ্যাগ্রেশন চালায়, এমনকি যদি ওই যে কী জানি বলে ওই যে সার্জিক্যাল স্ট্রাইক, সেটাও যদি করে, এমনিতে বাংলাদেশের সিংহভাগ মানুষ ভারত বিরোধী, প্রচণ্ড রকমভাবে ভারত এবং হিন্দুদেরকে ঘৃণা করে। তো ভারত যদি কোনো সার্জিক্যাল স্ট্রাইক করে বা কোনো সামরিক অভিযান চালায়, তাহলে তো বাংলাদেশের মানুষ আরও বেশি জঙ্গি জিহাদি হয়ে যাবে, তাই না? তো এইটা কি কোনো ফ্রুটফুল পদক্ষেপ হবে? আমার কাছে মনে হয় যে এইটা আত্মঘাতী একটা কর্মকাণ্ড বা সিদ্ধান্ত হবে যদি ভারত ওই ধরনের সামরিক কোনো কর্মকাণ্ড করতে চায়। তার থেকে আমার তো মনে হয় যে বাংলাদেশের অবস্থান যা, ভারত ইজিলি অন্যান্য নানা রকম পদক্ষেপ খুব দ্রুত গ্রহণ করে বাংলাদেশকে একেবারে দুর্দান্ত শিক্ষা দিয়ে দিতে পারে। যেমন তার মধ্যে অন্যতম কিছু কিছু একেবারে যে করে নাই তা না, ওই যে ভারতের বন্দর ব্যবহার করে বাংলাদেশের পণ্য রপ্তানি বন্ধ, বা বাংলাদেশ থেকে ওই ভারতের স্থলপথ ব্যবহার করে ভুটান বা নেপালে পণ্য রপ্তানি বন্ধ, এই দুইটা মনে হয় করছে। কিন্তু এটাতে তো বাংলাদেশের লোকজন আরও ক্ষিপ্ত হচ্ছে, আরও বেশি জঙ্গি জিহাদি হচ্ছে, আরও বেশি হুঙ্কার ছাড়ছে, তাই না? তো ভারত তো আরও কিছু পদক্ষেপ নিতে পারে। যেমন ভারত দাম করে ঘোষণা দিতে পারে যে বাংলাদেশের থেকে যে ফ্লাইটগুলো ভারতের উপর দিয়ে যায় এগুলো বন্ধ, এরকম একটা ঘোষণা দিলে অসুবিধে কী হয়? তারপরে বঙ্গোপসাগরের মধ্য দিয়ে বাংলাদেশের যে পণ্যবাহী জাহাজটা এইগুলাকে যদি হ্যাম্পারিং শুরু করে, মানে এই ধরনের পদক্ষেপ যদি নেওয়া হয়, তাহলে তো মনে হয় যে বাংলাদেশের এই সমস্ত লোকজন যারা প্রতিনিয়ত প্রতিবেশীদেরকে উস্কানি দিয়ে একটা হযবরল পরিস্থিতি করে বাংলাদেশকে পুরা একেবারে ধ্বংস করে দেওয়ার মনোবাসনা পোষণ করে বা সেই ধরনের চিন্তাভাবনা করে যাচ্ছে। সেনাবাহিনীতে কাজ করে এরা, তাই না? তো এরা জানে না যে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কী এবং ভারতের বিরুদ্ধে যদি পাঙ্গা নিতে যায়, যদি প্রতিযোগিতা করতে যায়, যদি সামরিক সংঘর্ষে যায়, তাহলে বাংলাদেশের অবস্থা কী হবে? তখন যে পাকিস্তান বা চায়না বা আমেরিকা কেউ যে বাংলাদেশকে রক্ষার জন্য এগিয়ে আসবে না, এগুলো আমাদের থেকে তো সেনাবাহিনীর লোকজন অনেক বেশি ভালো জানে, তাই না? তারপরে এই সমস্ত কথাবার্তা কী কারণে বলছে? এরা যদিও চাচ্ছে একটা যুদ্ধ করে নতুন করে মুক্তিযোদ্ধা সাজতে, কিন্তু end of the day what will be the consequence, what will be the result? The result will be the total devastation, the total destruction of Bangladesh, not only economically but also socially and politically, তাই না? বাংলাদেশ পুরো একেবারে তছনছ হয়ে গিয়ে ওই সোমালিয়ার মতো একটা ফেইল্ড স্টেটে পরিণত হবে। আর যদি অত খারাপ নাও হয়, অ্যাটলিস্ট পাকিস্তানের মতো যথেষ্ট ফেইল্ড স্টেটে হয়ে যাবে এবং অলরেডি সেই দিকে ধাবিতও হয়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি, তাই না? কিন্তু এরকম কিছু একটা না করলে বাংলাদেশ তো থামবে বলে মনে হচ্ছে না। এই যে এখন আমি জানি না ভারতের থিঙ্ক ট্যাঙ্ক এবং রাজনৈতিক নেতারা কী চিন্তা ভাবনা করছে, তারা কি মনে করছে যে সামনে ইলেকশন হলে যে বা যারাই ক্ষমতা আসবে তারা সব ভদ্র হয়ে যাবে, সভ্য হয়ে যাবে এবং কোনো রকম কোনো ঝই ঝামেলা থাকবে না? তা সেটা কি করে সম্ভব, যেখানে বাংলাদেশের সেনাবাহিনীর আইডিওলজিটাই হলো ভারত ভেঙে খান খান করে দেয়া। কারণ এই বাংলাদেশের সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত লোকজনের তো ওই ধরনের ধ্যান ধারণা দেখি, তাই না? তো সেখানে যে বা যারাই নির্বাচন করে ক্ষমতা আসুক, সেনাবাহিনীর মধ্যকার এই আইডিওলজি এটা তো বন্ধ করা যাবে না, তাই না? আর তখন এরা তো যে কোনো মোমেন্টে যে কোনো ঘটনা ঘটাতেই পারে এবং ভারত বিরোধিতা করে তারা তো সেভেন সিস্টার্সকে উন্মাতাল করা এবং স্বাধীন করে দেওয়ার জন্য নানা পদক্ষেপ নিতে পারে। অবশ্য সেভেন সিস্টার্স স্বাধীন হলো কি হলো না এটাতে আমার কিছু যায় না, স্বাধীন হলেও ভালো না হলেও ভালো। বাট আমার বক্তব্য হচ্ছে যদি বাংলাদেশ এই ধরনের দুঃসাহস দেখায় তখন ভারত তো আর চুপচাপ থাকবে না, তাই না? হাত গুটিয়ে তো বসে থাকবে না, তখন তো তারা বাংলাদেশকে গাজা বানানোর ভয় তারা করবে। আমার বক্তব্য হচ্ছে যে বাংলাদেশের মানুষগুলো কি এটা বোঝে, এবং যদি বুঝে থাকে তাহলে এই যে লোকজনগুলো যে ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলছে সেখান থেকে আসলে মানে বাংলাদেশের আসলে করণীয়টা কি? নাকি তারা চাচ্ছে যে ভারত বাংলাদেশকে গাজা বানিয়ে ফেলুক, বাংলাদেশকে ডিস্ট্রয় করে ফেলুক? আপনারা যদি ভৌগোলিক অবস্থান দেখেন, ইসরায়েল সাপেক্ষে গাজার যে ভৌগোলিক অবস্থান না, ভারত সাপেক্ষে বাংলাদেশেরও অবস্থা কিন্তু ওরকম। চারদিকের তিন দিকেই ভারত আর একদিকে হলো ওই যে সাগর, তাই না? গাজার অবস্থাও কিন্তু ওরকম।
তো এখন বাংলাদেশ কি চাচ্ছে যে ভারত গাজা বানাক বাংলাদেশকে? এখন এরা যদি সবাই মিলে সেটা চায় তাহলে আপনি আমি তো আর থামাতে পারি না। তবে ভারত মনে হয় গাজা বানাতে চায় না, চাইলে তো আরও অনেক আগেই কিন্তু পদক্ষেপ নিত, তাই না? তো এই প্রসঙ্গে বলতেছিলাম যে রোমের বারবেরিয়ানরা যখন ওয়ান আফটার অ্যানাদার রোমে আক্রমণ করে যাচ্ছে, রোমের রাজনীতিবিদরা তখন রাজনৈতিক চর্চা, তারপরে মনে করেন দার্শনিক চর্চা নিয়ে তারা ব্যস্ত ছিল। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশে এত কিছু করে যাচ্ছে, ভারত সম্ভবত তাদের রাজনৈতিক চর্চা এবং তাদের ওই কূটনৈতিক চর্চা এবং তাদের মনে হয় যে দার্শনিক চর্চা, এইগুলো নিয়েই ব্যস্ত আছে, তাই না? আমার কাছে তো অন্তত সেরকম মনে হচ্ছে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।
ভারত।